একটা ভয়ঙ্কর সাপ আমাকে ধাওয়া করছে, আমাকে ধাওয়া করতেছে, সাপটা আমার পিছ পিছ লেগে গেছে। আমি অবাক হয়ে গেলাম, সাপটা আমাকে, ভয়ঙ্কর সাপ আমাকে গ্রাস করে নিচ্ছে। আমি থাকতে পারলাম না, আমি দৌড়তে শুরু করলাম। আমি দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে যাই, কেমনে কেমনে সাপটা আমার দিকে গিয়ে আসে। মালেক ইবনে দিনার বলে না, আমি যতই দৌড়ই ততই ক্লান্ত হয়ে যাই। বাবারা আমার, ঘুমের মধ্যে দৌড়াইয়া আগানো যায়, স্বপ্নের মধ্যে কি দৌড়ে আগাইতে পারে না? যত দৌড়ে কেমন যেন পিছের দিক কেমন যেন টান মারে, মারে না? মালেক ইবনে দিনার বলে, সাপটা আমার দিকে কেমনে আগায়, আমি আগাইতেছি কিন্তু আমি আগাইতে পারি না। সাপ কেমনে কেমনে আমার সামনের দিকে অগ্রসর হয়ে যায়। আমি বাবা রে, আমি আতঙ্ক হয়ে গেলাম, আমি কি করব? আমি এবার যে এক বৃদ্ধা লোক আমার সামনে দেখলাম, আমার পাগড়ি মাথায় টুপি মাথায় দেওয়া। আমি ডাক দেখলাম, বাবা গো। আমার ভাইরা, মালেক ইবনে দিনারের একটা ঘটনা বলে। ঘটনা হলো, মালেক ইবনে দিনার উনি মদ্যপান করতেছিলেন। কি পান করতেছিলেন? মদ্যপান। উনি একদিন ওয়াজ করতেছে, ওয়াজ করার ভিতরে একটা লোক ওইখান থেকে দাঁড়াইয়া কয়, হুজুর আপনার একটা কথা জিজ্ঞাসা করি, মনে কিছু করবেন না? কয়, না না বলো। কয়, হুজুর আপনি না কিছুদিন আগেও মদ পান করতেন, আজকে আপনি এই স্টেজে বসে হুজুর হইলেন কেমনে? এটা প্রশ্নের ব্যাপার না, হুজুর হইলেন কেমনে? হুজুর কয়, বাবা শুনবা কেমনে? কহ। এবার মালেক ইবনে দিনার বলতেছে, শোনো, আমি এই শবে কদরের রাত্রে আমি মদ পান করতেছিলাম। কি পান করতেছিলাম? মদ পান করতেছিলাম। কিন্তু গত বছর শবে বরাতে আমি মদ পান করতেছিলাম, আমার 2 বছরের একটা মেয়ে, কয় বছরের? 2 বছরের একটা মেয়ে এই মদ আমার হাত থেকে কেড়ে নিয়ে ফেলাই দিছে, বাবা তুই মদ পান করবে না। আজকে শবে কদর রাত্রে যখন আমি মদ পান করে নেশায় লিপ্ত, তখন আমার ওই কথা মনে পড়ে গেছে, মদ পান করতে যাইয়া যে গত বছর আমার মেয়েটা আমার হাত থেকে মদ নিয়ে এরপর আমাকে বলছিল বাবা তুমি মদ পান করবে না, আজকে ওই মেয়ে আমার নাই। দীর্ঘ 1 বছর হলো আমার মেয়ে বিদায় নিয়ে গেছে, 2 বছর বয়সে মারা গেছে। কত বছর? 2 বছর বয়সে মারা গেছে, 1 বছর হলো বিদায় নিয়ে গেছে। মালেক ইবনে দিনার বলেন না, আমি যখন নামাম এবার মদ পান করতে যাই, আমি আস্তে মদের বোতলটা রেখে দিলাম, এবার ঘুমায় গেছি।
ঘুমায় যাওয়ার পরে দেখি একটা ভয়ঙ্কর সাপ আমাকে ধাওয়া করছে, আমাকে ধাওয়া করতেছে, সাপটা আমার পিছ পিছ লেগে গেছে। আমি অবাক হয়ে গেলাম, সাপটা আমাকে ভয়ঙ্কর সাপ আমাকে গ্রাস করে নিচ্ছে। আমি থাকতে পারলাম না, আমি দৌড়তে শুরু করলাম, আমি দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে যাই, কেমনে কেমনে সাপটা আমার দিকে গিয়ে আসে। মালেক ইবনে দিনার বলে না, আমি যতই দৌড়ই ততই ক্লান্ত হয়ে যাই। বাবারা আমার, ঘুমের মধ্যে দৌড়াইয়া আগানো যায়? স্বপ্নের মধ্যে কি দৌড়ে আগাইতে পারে না? যত দৌড়ে কেমন যেন পিছের দিক কেমন যেন টান মারে, মারে না? মালেক ইবনে দিনার বলে, সাপটা আমার দিকে কেমনে আগায়, আমি আগাইতেছি কিন্তু আমি আগাইতে পারি না, সাপ কেমনে কেমনে আমার সামনের দিকে অগ্রসর হয়ে যায়। আমি বাবারে, আমি আতঙ্ক হয়ে গেলাম, আমি কি করব? আমি এবার যে এক বৃদ্ধা লোক আমার সামনে দেখলাম, পাগড়ি মাথায় টুপি মাথায় দেওয়া। আমি ডাক দিয়ে গেলাম, বাবা গো, ও বাবা, আমাকে একটু রেহাই দাও, সাপটা থেকে মুক্ত করো। ওই বৃদ্ধ লোক ডাক দিয়ে কয়, আমার শক্তি নাই সাপের সাথে পারার, তুমি যাও ওই পাহাড়ের দিকে, হয়তো তোমার কোনো ব্যবস্থা হতে পারে। মালেক ইবনে দিনার বলে না, আমি পাহাড়ের দিকে উঠতে শুরু করলাম, কিন্তু দেখি সাপটা কেমনে কেমনে আমার পিছে ধাওয়া করতেছে, সাপটা আমার পিছে ধাওয়া করতেছে। মালেক ইবনে দিনার বলে, আমি দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের উপর উঠে যাই, যে দেখি সামনে দাউ দাউ করে আগুন জ্বলে যায়, আমি দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সাপ আমার দিকে আসতেছে। আমি অবাক হয়ে গেলাম, আগুন সামনে পিছে সাপ হয়ে যাব। আমি ডান দিকে রওনা দিলাম, রওনা দিয়ে দেখি একটা গাছের নিচে কিছু বাচ্চা ছেলেরা সেখানে লেখাপড়া করতেছে, দৌড়ে দৌড়ে খেলাধুলা করতেছে। আমি গেটের সামনে যে চিৎকার করে ডাক দিলাম, ও বাচ্চারা, তোমরা আমাকে রেহাই দাও, আমাকে বাঁচাও। বাচ্চারা দৌড়ে ডাক দিয়ে কয়, এ বাচ্চারা আয়, দেখ কে যেন গেটের সামনে চিৎকার করে ডাকতেছে। ওর মধ্যে তাকায় দেখি আমার ওই মেয়ে, যে মেয়েটা 2 বছর বয়সে মারা গেছে, কত বছর বয়সে মারা গেছে, ওই মেয়েটা দৌড়ে আসছে, দৌড়ে এসে গেট খুলে দিয়ে ডাক দেয়, বাবা গো, ও বাবা, আসো ভিতরে এসো, তোমার কোনো ভয় নাই। আমি আমার মেয়েকে ডাক দিলাম, মা গো তুই এখানে? হ্যাঁ বাবা আমি এখানে। সাপটা যখন আসছে, আমার মেয়েটা বাম হাত দিয়ে সাপটাকে দূরে ছুড়ে মেরে দিয়েছে। আমি আমার মেয়েকে ডাক দিয়ে বললাম, মা গো, ও মা, তুই এত বড় বাচ্চা একটা মেয়ে, তুই সাপটাকে দূরে নিক্ষেপ করে দিলি, এত বড় পাওয়ার কেমনে পাইলি? কোথায় এত বড় তোকে পাওয়ার দিল গো মা? মা, ও মা, এত বড় পাওয়ার তুই কই পাইলি? কোথায় থেকে তোর পাওয়ার আসলো? বাবা গো, এবারে মেয়ে ডাক দেখায়, ও বাবা, আমি তো আর দুনিয়ার মানুষ নয়, আমি হলাম জান্নাতি মানুষ। বাবা গো, তুমি যাও মা, তুই তো সাপটাকে দূরে সরাই দিলি। এ মা, কিন্তু ওই যে বৃদ্ধা লোক, ওই লোকটা কেডা? ওই সামনে একটা বুড়ো লোক দেখাইছিল না? এবার মেয়েটা নাক দেখায়, বাবা গো, ওই মেয়েটা হলো তুমি দুনিয়ায় যে নেক আমল করেছো, এই আমলটা হলো ওই বৃদ্ধা লোক। এত কম আমল করছো, সে বুড়ো কুনকুনে হয়ে গেছে, তার শক্তি নাই। বাবা রে, দুনিয়ার বদ আমল তোমার বাড়ি হয়ে গেছে। আর ওই সাপটাকে দেখছো? ও বাবা, ওই সাপটা হলো তোমার বদ আমল। সাপটা কি আমল? এই জন্য তোমার টেকানোর ক্ষমতা নাই। বাবা গো, ও বাবা, আজকে ক্ষমতা আছে মা গো, তুই এখানে কি করেছে? ও বাবা, আমি এখানে কোরআন শরীফ তেলাওয়াত করে, শুরুতে নাম তেলাওয়াত করে, আমি এখান থেকে যারা বাচ্চা অবস্থায় ইন্তেকাল করে তাদেরকে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের হাফেজ কোরআন বানায়া দেওয়া হয়। বাবারে আমার, মালেক ইবনে দিনার আমার ঘুম ভেঙে গেল, আমি অবাক হয়ে গেলাম, গা থেকে ঘাম বেরোইতেছে, ঘাম বেরোইতেছে, আমি অস্থির হয়ে গেলাম। মালেক ইবনে দিনার বলে না, আমি সঙ্গে সঙ্গে চিন্তায় পড়ে গেলাম, ডাক দিলাম, মাবুদ গো, ও মাবুদ, আমার তো বদ আমল অনেকবারে, আজ থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন অন্যায় করব না, যেই কাজ করব তোমার নাম নিয়ে করব, যেই কাজ করব কোরআন হাদিসের বিরুদ্ধে একটা কাম করব না। আমার মালেক ইবনে ওই দিন থেকে একজন বুজুর্গ আউলিয়া হয়ে গেলেন। ওই দিন থেকে মালেক ইবনে দিনার বলেন, ওই দিন থেকে আমি একদিন আল্লাহর রাস্তায় চলে গেছি, আলেমদের সাথে থাকা দিছি। মালেক ইবনে দিনার বলেন, আমি একদিন এক গোরস্থানের কাছ থেকে যাইতেছি। কিসের কাছ থেকে? গোরস্থানের কাছ থেকে দেখতেছি, দেখি দুইটা লোক কি যেন লেখালেখি করতেছে। মালেক ইবনে দিনার বলেন, আমি জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কি লেখো? কয় আমরা তালিকা করতেছি। কয় যারা জাহান্নামী এবং জান্নাতি তাদের তালিকা করতেছি। কারা জাহান্নামী এবং জান্নাতি তাদের তালিকা আমি করতেছি। দেখছেন, মালেক ইবনে দিনার বলেন, আমি তাদের সাইডে বসে গেলাম, আমি ডাক দিয়ে বললাম, ভাই গো, দেখো তো যারা জান্নাতে আছে তাদের মধ্যে মালেক ইবনে দিনারের নামটা আছে।
ফেরেশতারা কাগজ খুলে চোখ করে ডাক দিয়ে কয়, না না, মালেক ইবনে দিনারের নাম জান্নাতের খাতায় না। মালেক ইবনে দিনার অবাক হয়ে গেলেন, এবারে চিন্তায় পড়ে গেলেন, প্রভু গো, নিশ্চয়ই জান্নাতের খাতায় নাম নাই, নিশ্চয়ই জাহান্নামের খাতায় আমার নাম চলে গেছে। মালেক ইবনে দিনার লোক দুটো বলতেছে, লোক দুটোরে বলতেছে মালেক ইবনে দিনার, ভাই গো, জান্নাতের খাতায় নাম নাই, কিন্তু তুমি যদি একটু সাহায্য করো। এ ভাই, আমি তো আলেমদের মহাব্বত করি, আমি তো হুজুরদের খুব ভালোবাসি, মাদ্রাসার ছাত্রকে ভালোবাসি, নামাজিওয়ালাকে মহাব্বত করি, যদি একটু পারতা তাদের সাইডে আমার নামটা একটু তুলে দাও। এবার লোক দুটো আস্তে হাওয়া হয়ে গেছে, কারণ ওটা তো মানুষ না, ওটা কি ফেরেশতা। হাওয়া হয়ে গেছে। মালেক ইবনে দিনার মসজিদে সিজদায় পড়ে কান্দে, প্রভু গো, ও মালিক, জাহান্নাম কত ভয়াবহ, আমরা তো সইতে পারবো না রে মালিক। আল্লাহ, জান্নাতের খাতায় নাম নাই, নিশ্চয়ই জাহান্নামের খাতায় নাম। মালেক ইবনে দিনার চোখের পানি ফেলায়। আল্লাহ এবার ওই ঘুম কানতে কানতে ঘুম পড়ে গেছে না, আল্লাহর রহমতে ওই ফেরেশতা আবার আসমান থেকে নেমে মালিক ইবনে দিনারের সামনে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে কয়, দিনার গো, ওঠো, মাথা জাগাও, তোমার নাম আমাদের জান্নাতের লিস্টে নাই, কিন্তু তুমি আলেমদের মহব্বত করার কারণে, তুমি নামাজিকে মহব্বত করার কারণে আল্লাহ স্বয়ং আল্লাহর খাতায় তোমার নাম তুলে দিয়েছে। তোমার নাম আরো ঊর্ধ্বে। তোমার নাম কি? আরো ঊর্ধ্বে। বাবারা আমার, ও মালেক ইবনে দিনার, কারণ তুমি যেই কাজ করো সর্বক্ষেত্রে তোমার নাম থাকে আল্লাহর নাম। সর্বপ্রথম তুমি কাজ শুরু করো আল্লাহর নামে। কার নামে? কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারা আমার, চাই বলেন যে ব্যক্তি বিসমিল্লাহর গোলারা ফজরের পর 19 বার, মাগরিবের পর 19 বার যে তেলাওয়াত করবে, বাবা গো, তার সগীরা গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহর নাম নিয়ে সব কাজ করব নেই বাবারা আমার, তাহলে দেখবেন অন্যায় করতে পারবেন না, বাধা দেবেন। এ বাবা গো, ওই মালেক ইবনে দিনার যে কাজ করতেন সেই কাজে বলতেন না বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা গো, একদিন উনি হাঁটতেছেন না, হাঁটতে হাঁটতে নদী পার হয়ে গেছে, নদী কেমনে পার হবে না। এবার দেখেন খেয়া আইছে, খেয়া নৌকোয় উঠে পড়ছে না। উঠে যাওয়ার পর যখন খেয়াওয়ালা মাঝি টাকা চাইতেছে, টাকা দাও, টাকা দাও, দিনার দাও, কি দাও?
দিনার দাও। আমার ভাইরা আমার, মাঝিতে টাকা চায় না, দেখবেন খেয়া নৌকায় মাঝিতে কয়, এই ভাই সবার হাতের টাকা রাখেন। আগে কি দিত? কয়েল, দিনার, দিনার। আমার বাবারে মালেক ইবনে দিনার বলে, আচ্ছা যখন আমার কাছে আসছে, আমি পকেটে হাত দিয়ে দেখি আমার পকেটে কিছু নাই, ফাঁকা। কয় মৌলবী টাকা বার করো। আমি বললাম বাবা গো আমার কাছে এখন নাই, পরে তোমাকে দিয়ে দেব। মাঝি আমাকে খুব গালিগালাজ করলো, দান্দাবাজি শুরু করছো, তোমার রেহাই নাই। মৌলবী, এ মৌলবী, কয়দিন ধরে এরকম দান্দাবাজি করে খাও? আমাদের সমাজে এরকম নাই আল্লাহর রহমতে। মালেক ইবনে দিনার বলে, ভাই দান্দা নয়, আমার কাছে নাই, পরে দিয়ে দিব। লোকটা এবার খুব চিতে গেছে। এবার কিছু লোক সাইডে বসে তারাও তালে তাল দেয়, আছে না এরকম? আসলে হুজুর দেশটা খাই, যত খায় সব হুজুরই খায়। কারণ একজনে শুরু করলে সব হুজুর কি বিরুদ্ধে শুরু করে। তারা কি মালেক ইবনে দিনারের খাতায় যাইব না আবু জাহেলের খাতায় যাইব? আবু জাহেলের বাড়ি মক্কার হাজী সাহেবরা যখন হজ করতে যায়, তারা নাম দেয় কোথায়, আর পায়খানা করে কোহানে? আবু জাহেলের বাড়িতে। বাবার আমার, আবু জাহেলের খাতায় কেউ নাম দিয়ে না, সাবধান হয়ে যায়। মালেক ইবনে দিনার কয়, যখন আমার কাছে টাকা চাই আমাকে অনেক অনেক কথা বলতেছে, এবার খুব আমাকে তাড়াহুড়ো করতেছে, মৌলবী ধান্দাবাজি শুরু করেছো, এবার আমাকে এমন ব্যবস্থা করেছে কেমন যেন আমাকে রাইখা আত্ম বাইন্দে কেমন যেন নদীতেই ফেলাই দেবে। মৌলবী রে, তোমার উপর নেওয়া যাবে না, উপর নেওয়া যাবে না। মালেক ইবনে দিনার কয় বেইজ্জতি করলো। আমি এবার উপর দিক আমার মাওলার সাথে যোগাযোগ করলাম, মাওলার সাথে হৃদয় লাগালাম, প্রভু তোমার নামে আমি শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক রে, তুমি যদি রক্ষা না করো কোনো উপায় নাই। মালেক ইবনে দিনার বলে না, আমি কাঁদতেছি, আমার মাওলার সাথে শোন লাগাই দিছি। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও মালিক, তুই কান্দিস না, এলাম হয়ে গেল, তোর ভয় নাই। আল্লাহর নদীর মাছকে আদেশ দিলে না, ও মাছ যা, আমার বন্ধু দেখ আমার খলিল কেমনে করে কান্দে, আমার বন্ধু কেমনে করে তা বেইজ্জতি হইতেছে, খবরদার আমি বেইজ্জতি আমি সহ্য করতে পারতেছি না। যা রে মাছ যা, সবাই দিনার নিয়ে ওই মাঝির সামনে হাজির হয়ে যা।
আল্লাহ একটা মাছকে আদেশ করলেন, বাবা গো, তাকায় দেখে একটা মাছ নয়, লক্ষ লক্ষ মাছের মুখে দিনার নিয়ে হাজির হয়ে গেছে। এবার মাঝি নাক দিয়ে দেখে নৌকুর শুধু চাই না, শুধু মাছ আর মাছ, প্রত্যেকটা মাছের মুখে করে একটা করে দিনার। মালেক ইবনে দিনার ডাক দিয়ে কয়, মাঝি রে, নে, কত দিনার তোর লাগবে? একদিনের জন্য আমাকে অপমান করতেছিস যে, এই মাঝি নাও, যত দিনার চাই তুমি নিয়ে নাও, এ তো সাধারণ কোনো দিনার নয়, প্রত্যেকটা হলো স্বর্ণের দিনার। এবার মাঝি মালেক ইবনে দিনারের পায়ে পড়ে গেছে, হুজুর বেয়াদবি মাফ করে দিবেন, আমি বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দিবেন। আজ থেকে ওয়াদা করলাম জীবনে কোনোদিন হুজুরদের বিরোধিতা করব না। হুজুর আমাকে মাফ করে দেন, এ অবস্থায় মৃত্যু হলে আমার আল্লাহ আমাকে মাফ করবে না। হুজুর আজ থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন আমি নামাজ ছাড়বো না। হুজুর আজ থেকে নিয়ে ওই মালিকের নাম ছাড়া আমি কোনো কাজ করব না। কোন মালিকের নাম? আল্লাহর নাম। কার নাম? আল্লাহর নাম। বাবা গো, মালেক ইবনে দিনার এবার পার হয়ে হাঁটতেছে না, হাঁটতে হাঁটতে নদীর কিনার দিয়ে একটা রাস্তা দিয়ে যাইতেছে না, দেখে একটা লোক হাত পা বাঁধা অবস্থায় রয়েছে। ওই লোকটাকে একটা কাক আসিয়া ওই লোকটাকে রুটি পান করাইতেছে। কি পান করাইতেছে? রুটি খাওয়াই যাচ্ছে। একটা কাক রুটি নিয়ে এসে খাওয়াইতেছে। আমার ভাইয়েরা, কাকটা রুটি খাওয়াই চলে গেল। মালেক ইবনে দিনার বলেন, আমি ওই লোকটার কাছে গেলাম, যে তার হাত পা সুন্দর করে খুলে দিলাম। এবার ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, যুবক রে, ব্যাপার কি তোমার? তুমি এখানে হাত পা বাঁধা কেন? যুবক বলেন, আমি হজ করতে যাইতেছিলাম পথ দ্বারা, পথিমধ্যে কিছু ডাকাত আমাকে ধইরা বাইন্ধে আমার মাল সামানা নিয়ে তারা চলে গেছে, কিন্তু আমার কোনো ব্যবস্থা ছিল না, আমি কি খাইব, কোনো সামানও আমার কাছে নাই, কিন্তু আমি একটা নাম জপতেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা গো, যখন আমি নামটা জপতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহর বরকতে আমার কোনো খানা খাওয়ার ব্যবস্থা নাই, আল্লাহ কাকের মাধ্যমে ওক্তের সময় আমাকে রুটি দ্বারা আমার রিজিকের ব্যবস্থা কইরা দে।
বাবারে, আল্লাহর নামে বরকত আসেনি? এ আল্লাহর নাম আমরা নিব নাই। সব কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ 19 হরফ, কয় হরফ? দিন রাত কয় ঘন্টা? 24 ঘন্টা। দিন রাত কয় ঘন্টা? বিসমিল্লাহ কয় হরফ? 19 হরফ। কয় হরফ? এ ব্যাপারে বিসমিল্লাহর মহত্ব দেখে না। পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ বাদ দিলে কয় ঘন্টা থাকে? 19 ঘন্টা। 24 ঘন্টাতে 5 ঘন্টা বাদ দিলে কয় ঘন্টা থাকে? 19 ঘন্টা। নাকি বলেন? নামাজ হলো 5 ওয়াক্ত, 5 ঘন্টা বাদ রইল কয় ঘন্টা? বাবা না আমার, বিসমিল্লাহর এত বড় মহত্ব। বান্দা যখন বিসমিল্লাহ পড়বে, প্রত্যেকটা 19 হরফের বিনিময়ে যে ব্যক্তি সব কাজ করবে, 5 ওয়াক্ত নামাজ বাদে বাকি ঘন্টা আল্লাহ পরিপূর্ণ ইবাদতে মুক্ত করে যুক্ত করে দেবে। বান্দা শুধু নামাজ নয়, বান্দা কেমন যেন 24টা ঘন্টা আল্লাহর নামে তেলাওয়াত করে ইবাদত করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর বরকত আসেনি? এ বাবারা আমার, বিসমিল্লাহর কত বড় বরকত। এ হাজার বার যদি আমি বলতে থাকি বিসমিল্লাহর বরকত শেষ হবে না। এ বাবা নে, এক ব্যক্তি বিসমিল্লাহ সে পর্ব সময় নামাজে দাঁড়ায় আর সারাদিন রোজা রাখে, নামাজে দাঁড়ায় সারাদিন কি রাখে? রোজা রাখে। যখন সাহারির সময় হয়ে যায়, যখন ইফতারের সময় হয়ে যায়, পকেট থেকে একটা সিরকুটি নাইখা ওই নামটা জইপা আবার পকেটে রাইখা দেয়। তার অভ্যাসই ছিল সারাদিন সে রোজা রাখবে আর সারা দিন রাত সে দাঁড়ায় কি করবে? নামাজ পড়বে। এর ভিতর খানা দানা তার কোনো কিছু নাই। কিন্তু যখন সাহারি আর ইফতারের সময় হইতো, ওই লোকটার এত ইচ্ছা, সে একটা পকেট থেকে একটা সিরকুটি উঠাইয়া একটা কাগজ উঠে এই বলে দেখে একটু জব্দ। বাবা গো, যখন এই লোকটা ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে দেখে তার পকেটে একটা সিরকুটি। ব্যাপার কি, সিরকুটি কি লেখা? লেখে সিরকুটিতে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ধারণা করলো বিসমিল্লাহির বরকত। হঠাৎ করে গায়েবী আওয়াজ আসছে, এই জনতা শুনে নাও গো, ওই বিসমিল্লাহ আল্লাহর নাম জপার কারণে আল্লাহ তার সর্বদাই সাহারি ইফতারের হাজাত পূরণ করে দিয়েছে।
বাবা গো, বিসমিল্লাহ পড়লে, আল্লাহর নাম ধরে শুরু করলে আল্লাহ প্রত্যেকটা কামে আল্লাহ বরকত দিয়ে দেয়। আজকে আমি বিসমিল্লাহ সম্বন্ধে, আল্লাহর নাম সম্বন্ধে আজকে আপনাদের সামনে যে আলোচনা করেছি, আজকে থেকে প্রতিজ্ঞা করেন আমরা প্রত্যেকটা কাজ আল্লাহর নামে আমরা শুরু করব। রাজি আছি না আপনারা বেজার হয়েছে? বাবারা আমার, এই ওয়াজটা আজকে ভিন্ন ধরনের ওয়াজ আমি করলাম যাতে আপনাদের মুখে সর্বদাই বিসমিল্লাহ থাকে, কারণ আল্লাহর নামে কোনো কাজ শুরু করলে আল্লাহ সেই কাজে বরকত দিয়ে দেয়। হার না যেতেন বরকত হবে, আর যদি না করেন বরকত হইব। এই জন্য বাবা গো, প্রতিজ্ঞা করেন আজকে থেকে বিসমিল্লাহ পড়বেন, রাজি আছেন না? বাইরে আমার মালেক ইবনে দিনার বলেন, মনে আসেনি কি বলতেছিলাম? ওই যে রুটি খাওয়াইতেছিল, হাত পা বান্ধা ছাড়ছে। বাবা গো, মালেক ইবনে দিনার বলেন, রুটি যখন খাওয়াইতেছে না, ওই লোকটার হাত পা ছাড় দিয়ে এবার দুইজনে রওনা দিলাম, চলো সামনের দিকে যাই। যে মালেক ইবনে দিনার বলেন, আমার খুব পানির পিপাসা লেগে গেল, আমি খুঁজতেছিলাম কোথায় একটা কুয়া পাওয়া যায়, কুয়া পাওয়া যায়, কিন্তু কোথাও পানির কুয়া পাইতেছিলাম না। হঠাৎ করে দেখি জঙ্গলের এক কর্নারে একটা কুয়া পানি ভর্তি চলতেছে, আর কিছু লোক হরিণ, জঙ্গলের হরিণেরা চতুর সাইড দিয়া ওই কুয়ার পানি পান করতেছে। মালেক ইবনে দিনার কয়, আমি ওই লোকটাকে নিয়ে একটু সাইডে সরে গেলাম যাতে ভালোভাবে হরিণটা পান করুক, কারণ আমাদের আওয়াজ পাইলে তোরা থাকবে না। মালেক ইবনে দিনার বলেন, আমি সাইডে দাঁড়িয়ে দেখতেছি, যখন হরিণে পানি পান করে চলে গেছে, আমরা যখন কুয়ার কাছে গেলাম, যে দেখি কুয়ার মধ্যে পানি ভর্তি নয়, পানি গভীর নিচে পানি চলে গেছে। বাবা গো, এই হরিণের একমাত্র ভরসা কার উপর? কার উপর? বাবা না, মালেক ইবনে দিনার বলেন, আমরা যখন কুয়ার কাছে গেলাম, যে বালতি এবং রশি দিয়ে পানি উঠাইলাম, কারণ আমাদের ভরসা ছিল বালতি রশির উপর। কিসের উপর? বালতি রশির উপর। কিন্তু হরিণের ভরসা কোন বালতি রশির উপর ছিল না। বাবা গো, হরিণের ভরসা ছিল মালিকের উপর, কারণ হরিণ যা করে মালিকের উপর ভরসা রাখে, হরিণ যা করে মালিকের ভরসা নিয়ে শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা গো, হরিণ বিসমিল্লাহ বলে, হরিণ আল্লাহর নামে শুরু করে, মনে মনে আল্লাহর নাম জপে, ভরসা থাকে আল্লাহর উপর। হরিণ বালতি রশি ব্যবহার করতে পারে না, হরিণের ভরসা তাওয়াক্কুল কার উপর? মালেক ইবনে দিনার বলে, আমাদের ভরসা বালতি রশির উপর, এই জন্য বালতি রশির উপর তাওয়াক্কুল থাকার কারণে পানির নিচে হরিণ যখন পানি পান করতে আসে, আমার ওই মালিক কুয়া ভর্তি পানি দিয়ে দেয়। এই জন্য ভরসা রাখতে হবে কার উপর? এই জন্য কার নামে শুরু করলাম? কার নামে? এই মা বোনেরা, প্রতিজ্ঞা করেন, যেই কাজ করবেন আল্লাহর নামে শুরু করবেন, আল্লাহর উপর ভরসা করবেন, দেখবেন আল্লাহ প্রত্যেক কামের উপর বরকত দিয়ে দেবে। বাবা গো, ওই বরকত দেনেওয়ালা আল্লাহ, আল্লাহর নাম জপবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। এ বাবারে, আজ থেকে দিলের মধ্যে আল্লাহর নাম ফিট করে না। আমরা কলবের মধ্যে এমন করেছি যে কলবটা আমাদের কালো দাগে ভরপুর হয়ে গেছে। এই জন্য বাবা গো, আল্লাহর নামে জিকির কইরা কলব পরিষ্কার করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা গো, ভরসা রাখবেন আল্লাহর উপর। কার উপর বলেন? কার নাম নিয়ে জপবেন? সকালবেলা ফজরের নামাজ পড়ে যেই কাজ করবেন না, বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটা সবার মুখস্থ আছে, সবাই পড়তে পারেন। এবারে নাম জপবেন, আল্লাহর নাম জপবেন, দেখবেন আল্লাহ বরকত দিয়ে দিবেন। বাবারে, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নামে শুরু করতেছি, বিসমিল্লাহর মধ্যে রহমান, বিসমিল্লাহর মধ্যে রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান এবং রহিমের মধ্যে বরকত দিয়ে দিক সকলে, আমিন।